আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 5-6 দিন বয়সে বা 3-4 দিন বয়সে কিভাবে মুরগির বাচ্চা রাতা কিনবেন। অনেকেই মুরগির বাচ্চা রাতার বাচ্চা মানে চিনতে পারে না। তো যারা মুরগির বাচ্চা রাতার বাচ্চা কিনবেন তারা অবশ্যই দেখে দেখে কিনবেন। তো রাতা মুরগির বাচ্চা চেনার উপায় কি সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি এমনিতে ভিডিওগুলো দেখেন তো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আরেকটা অনুরোধ আপনাদের প্রতি আমাদের, সেটা হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো না টেনে পুরাটা দেখবেন। পুরাটা দেখলে, পুরাটা দেখার পরে একটা কমেন্ট করবেন। কমেন্ট দেখে আমাদের ভিডিও করাটার আগ্রহটা অনেকটা বেড়ে যায়। তো দেখুন আমাদের 5 দিনের বাচ্চা এগুলা, তো বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেকটা মানে বড় হচ্ছে, বড় হইতেছে। আর এগুলো আরও বড় হতো। আমি এবারকার ডিমগুলো একদম ছোট ছোট দিছি, কারণ মুরগি বসানোর মতো ইচ্ছে ছিল না। তারপরে হঠাৎ করে বসে ফেলছি, যার জন্য বড় ছোট না দেখেই বসেছি। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো, এবার বাচ্চাগুলো অনেক কিউট, মানে সবগুলা বাচ্চা সুন্দর দেখার মতো বাচ্চা। যাক, আল্লাহ যদি ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, দোয়া করবেন। তো মূল বিষয়ে আসা যাক। এই যে দেখুন Saika একটা বাচ্চা হাতে নিছে। তো Saika দেখাও, দেখা যাচ্ছে না তো। এই যে দেখুন, এই যে আপনারা দেখুন, এই যে চোটটা ভালো করে দেখাও, দেখা যাচ্ছে না। এই যে এই চোটটা যদি দেখবেন যে বাচ্চা ছোট, এটা মানে দেখা যাচ্ছে, এই যে ছোটের ইয়েটা, এই যে ছোটের ইয়েটা দেখা যাচ্ছে। যদি দেখবেন যে এই চোটটা মানে বড় দেখা যাচ্ছে, তাহলে মানে বুঝে নেবেন যে এটা হচ্ছে রাতা, আর রাতার বাচ্চা। আর এটা না, ওটা দুটো এক কালার, আরেকটা না। ওরা অনেক দুষ্ট হয়ে গেছে, ধরাও যায় না ছোট বয়স হিসাবে। অ্যাশ কালারটা ধরো, এটা এটা এই যে দেখুন, এটা এটা খোপাওয়ালা হবে।
এটা খুব ভালো হইব।
এটা ছোটটা কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, তো ছোট। তো এদিকে ফিরাও, দেখুন, এটা কিন্তু মুরগির বাচ্চা। এটা যদি এই ছোটটা যদি মানে বয়স অনুযায়ী যদি দেখেন ছোটটা মানে দেখা যায়, তাহলে কিন্তু বুঝে নেবেন ওটা রাতার বাচ্চা হবে। আর বয়স অনুযায়ী দেখা না গেলে সেটা ধরে নেবেন। এই যে যেমন এটা রাতা, এটা দেখেন, এটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে, ভালো করে দেখাও। এটা কিন্তু রাতার বাচ্চা।
এটা হচ্ছে কাদা নাকি মুরগির বাচ্চা?
এটা কিন্তু মুরগির বাচ্চা আছে, আগেরটা মুরগির বাচ্চা, তারপরে দুটা রাতার বাচ্চা, আরেকটা ধরো Saika. হ্যাঁ
সাদা এটা তো, এটা রাতের মুরগির বাচ্চা।
না, এটা রাতার বাচ্চা। এই যে দেখুন, আরও কাছেতে দেখাও, এদিকে ফিরাও, এদিকে। এই যে দেখুন, এটা কিন্তু রাতার বাচ্চা। তো আপনারাও এরকম দেখে দেখে কেনার আগে, আপনারাও মুরগির বাচ্চা কেনার আগে এরকম দেখে দেখে কিনবেন, তখন আপনারা মুরগি রাতা সমানে কিনতে পারবেন। অনেকে কেনার পরে দেখা গেছে সবগুলো রাতা হয়। তো আমরা যা বিক্রি করি, এরকম ছোট বাচ্চা বিক্রি করি, আমরা মানুষকে রাতা মুরগি মিলাই দিই, সবগুলা রাতা দিই না বা সবগুলা মুরগি দিই না। দুইটা মুরগির বাচ্চা একটা রাতা, বা 3-4টা মুরগির বাচ্চা একটা রাতা, এভাবে দিয়ে থাকি। তো অনেক আপু জিজ্ঞেস করে যে আপু কীভাবে চিনবো বা কীভাবে অন্য অন্য জায়গা থেকে কিনলে সবগুলো রাতার বাচ্চা হয়। তো আমি আজকে তাদের উদ্দেশ্য ভিডিওটা করছি যে রাতার যদি মানে রাতা চিনার উপায়, রাতা চিনার উপায় যদি বয়স অনুযায়ী যে দেখুন, এটা কিন্তু মুরগির বাচ্চা আর এটা কোপালা হবে, এটা ছোট দেখে যায় না, কিন্তু বাচ্চাটা তুলনামূলক বড়, কিন্তু ছোট দেখা যায় না।
আমি ধরে দাও।
এটা হচ্ছে মুরগি। আর রাতার বাচ্চাগুলো দেখা যায় আমার সবসময় রাতা হয় বেশি, এবার মনে হয় মুরগি হবে বেশি আল্লাহর রহমতে। তো রাতা হোক মুরগি হোক কোনোটাই মানে কোনোটাই বিফলে যাবে না, দুইটারই দাম আছে। তো সে পর্যন্ত আল্লাহ বাঁচা রাখা নিয়ে এসে কথা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন উপকার হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এখানে 21টা বাচ্চা, 22টা বাচ্চা ফুটার কথা ছিল, একটা ডিম ভিতরেই মানে বাইর না হতে মারা গেছে। আরগুলা আল্লাহর রহমতে আছে। তো এই পর্যন্ত সবগুলা ঠিকই আছে। আর আমি ওদেরকে নারিশ কোম্পানির খাবারটা দিই।
নারিশ খাদ্যটা দিয়ে থাকি। তো এরা কিন্তু সঠিকভাবে বড় হতেছে আর ওদেরকে অনেক যত্ন সহকারে রাখতেছি। আর এদের একটু কালকে ঠান্ডা ভাব ছিল, আমি ওদেরকে লাইসিবিটটা দিচ্ছি একবেলা। আল্লাহ রহমতে এখন সুস্থ আছে, ভালো আছে। আশা করি বাকি সময় ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ওদের দুইটা মা দুইটা, ওটা চলে আসছে। তো কিছু বাচ্চা, বেশি বাচ্চাই মাটাকে বেশি পছন্দ করে, আমাদের কলিকে, আর পদ্মাকে মানে পদ্মকে কম পছন্দ করে। পদ্মের কাছে বাচ্চা কম যায়, কলির কাছে বেশি থাকে। কারণ এই মুরগিটা মানে একদম মেজাজ গরম না, ঠান্ডাও না, আছে মিডিয়াম। হচ্ছে যে ঘুরে দেখো ঘুরতে থাকে। এটা এই ডিমটা অনেক ছোট ছিল, তো আমি ভাবছি বাচ্চাটা বাঁচবে না, ইনশাল্লাহ বেঁচে আছে, হয়তো বা বেঁচে গেছে, তবে আল্লাহ হায়াত দিচ্ছে সেজন্যে। আর মুরগির বাচ্চাগুলো একদম সাদা ফুটছে, গিয়া কালার ফুটছে, বিভিন্ন কালার মিলাই ফুটছে।
খুশি খুশ।
আপনারা মুরগির বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করবেন। এই যে দেখুন, এই একটা আমি হাতে নিছি, এটা কিন্তু রাতার বাচ্চা। আর আমি মুরগিটাকে এভাবে বেঁধে রাখি, যার কারণে আমার মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারাও এইভাবে বেঁধে রাখার চেষ্টা করবেন, এতে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবগুলো বাচ্চা টিকে যাবে। তো আমি জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পারছি। এই যে দেখুন, এটাও কিন্তু রাতার বাচ্চা। এটা দেখুন, এটা ছোটটা কিন্তু অনেক বড় হয়ে গেছে বাচ্চা অনুযায়ী, বয়স অনুযায়ী। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।